আসসালামু আলাইকুম। যাদের ডায়াবেটিসের সমস্যা এবং ঘন ঘন প্রস্রাব হয়, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই যাদের এই ধরনের সমস্যা আছে, তারা অবশ্যই ধৈর্য ধরে আজকের এই ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওতে যেই গাছটি দেখতে পাচ্ছেন, এটি অনেকেরই পরিচিত একটি গাছ। বাংলাদেশের আনাচে কানাচে, ঝোপঝাড়ে, বাসাবাড়ির আঙিনায় আপনা আপনি এই গাছটি হয়ে থাকে। এই গাছটি দেখতে অনেকটাই পটল গাছের মতন, ফল দেখতে কাঁচা অবস্থায় সবুজ পটলের মতন এবং সাদা পটল গাছের ফুলের মতন ফুল হয়। বাংলাদেশের প্রতিটি অঞ্চলেই এই গাছ চোখে পড়ে। এই গাছকে বলা হয় তেলাকুচা গাছ। এই গাছের আরবি নাম কবর, হিন্দি নাম কন্টুরিবেল। অঞ্চলভেদে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। এই ঔষধি গাছের ভিতর রয়েছে বেশ কিছু রোগের ভেষজ গুণ ও উপকারিতা। এই গাছের ফলগুলা পাকলে উজ্জ্বল লাল বর্ণ ধারণ করে, স্বাদে অনেকটা তিতো হয়। এই গাছের ফলগুলো সবজি হিসাবেও খাওয়া যায়, অনেকটাই করলার মতন। প্রিয় বন্ধুরা, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, ঘন ঘন প্রস্রাব হয়, তারা এই গাছ ওষুধ হিসাবে সেবন করতে পারেন। এই গাছের ফল বা এই গাছের পাতা রস করে খেতে পারেন বা ফল সবজি হিসাবে খেতে পারেন। আর বিশেষ করে এই তেলাকুচা গাছ ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে ম্যাজিকের মতন কাজ করে। প্রতিদিন দুবেলা এই গাছের ফল বা এই গাছের পাতার রস খেলে ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে থাকে, বিশেষ করে ঘন ঘন প্রস্রাব আর হবে না। তাছাড়াও এই গাছের ফল বা পাতা মস্তিষ্ক পরিষ্কারক, বায়ু নিঃসারক, প্লীহা প্রদাহ প্রশমক, আয়ুর্বেদ মতে শর্করা হ্রাসকারক, ঘি সহযোগে তৈরি পাতার প্রলেপ ক্ষতসারক। সুপ্রিয় দর্শক, যাদের ডায়াবেটিস ও ঘন ঘন প্রস্রাবের সমস্যা আছে, তারা এই গাছের সেবন করতে পারেন, ইনশাল্লাহ ঘরোয়াভাবে সমাধান পাবেন। আপনার এলাকায় এই গাছটি কী নামে পরিচিত অবশ্যই কমেন্টস করে জানাবেন।